নমস্কার দর্শক বন্ধু, jyotish ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, কারণ আপনারা জানেন অলরেডি পনেরোই মে দু হাজার পঁচিশ গুরু অর্থাৎ বৃহস্পতি গোচর করছে। আর বৃহস্পতি কিন্তু বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে আসছে। ঠিক তার ফলে আজকে আমরা আলোচনা করব মেষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে কি পরিবর্তন, কোন ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত, কোন ক্ষেত্রে লাভান্বিত হবেন। বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ বৈদিক জ্যোতিষশাস্ত্রে এই বৃহস্পতি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলেই মনে করা হয়। আর এই বৃহস্পতি যখন তার রাশি পরিবর্তন করছেন, অর্থাৎ তিনি কিন্তু প্রথমে মিথুন রাশিতে গমন করছেন এই পনেরোই মে দু হাজার পঁচিশ, তারপর কিন্তু তিনি উনিশে অক্টোবর আবার মিথুন রাশি থেকে চন্দ্রের কর্কট রাশিতে প্রবেশ করছেন। তাই আপনাদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য অবশ্যই রাখতে হবে, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এই দু হাজার পঁচিশ সালেই বৃহস্পতি বৃষ রাশি থেকে প্রথমে মিথুন রাশিতে, তারপর মিথুন রাশি থেকে কর্কট রাশিতে, তারপর কর্কট রাশি থেকে আবার মিথুন রাশিতে তিনি কিন্তু বিপরীতমুখীভাবে গমন করবেন। ঠিক তার ফলে আজকে আমরা আলোচনা করব মেষ রাশির মানুষদের জীবনে কি পরিবর্তন আসবে। বৃহস্পতি ভাগ্যের অধিপতি যথাক্রমে নবম এবং দ্বাদশ ঘরে অবস্থান করছেন এবং মিথুন রাশিতে বৃহস্পতির গোচর, এটা কিন্তু আপনাদের রাশিচক্রের তৃতীয় ঘরে হচ্ছে। এই বৃহস্পতির গোচরের প্রভাব আপনাদের মধ্যে অলসতাকে বাড়িয়ে দেবে, যার ফলে আপনার কাজে একটা স্থগিত চলে আসবে। আপনি দেখতে পাবেন যে কর্মটা আপনি স্মুথলি করতে পারতেন ইচ্ছা করবে না, একটা আলস্য ভাব চলে আসবে, ভালো লাগছে না, করতে ইচ্ছা করছে না, পরও করব, এখন আর হবে না, এই ধরনের মনোভাব প্রবৃত্তি আপনার মধ্যে জাগবে। তাই কর্মক্ষেত্রে এবং জীবনের অন্যান্য ক্ষেত্রে প্রতিনিয়ত দেখবেন খুব বাধার সম্মুখীন হয়ে যাবেন। সেই দিকটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে, এই সমস্যা প্রতিরোধ করতে হবে। এই সমস্যা প্রতিরোধ করার জন্য আপনাকে আপনার জীবনের অলসতাকে ত্যাগ করতে হবে, কঠোর পরিশ্রমের উপর মনোনিবেশ করতে হবে। আপনি ধর্মীয় বিষয়ে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন, অসংখ্য ধর্মীয় ভ্রমণ হবে, আপনার সঙ্গীরা আপনাকে উৎসাহিত করবে এবং আপনার সাথে গুরুত্বপূর্ণ স্থানে যাবে।
আপনার ভাই বোন যারা আছেন তাদের সাথে আপনার সম্পর্ক ভালো হবে, আর এটা আপনাকে খুশি করবে। ব্যবসা করলে অগ্রগতির সুযোগ তৈরি হবে। সপ্তম, নবম, একাদশ ঘরে বৃহস্পতির অবস্থান ব্যবসায়িক উন্নয়ন, বৈবাহিক প্রেম বৃদ্ধি, পারস্পরিক সম্পর্কের মধ্যে যে সমস্যা তার সমাধান এবং ব্যবসায়িক বৃদ্ধি, আয়ে উল্লেখযোগ্য লাভ, এগুলো কিন্তু তৈরি করবে। তাই বৃহস্পতির মিথুন রাশিতে গোচর আপনাদের জীবনে কিন্তু কিছু ক্ষেত্রে বিশাল পরিবর্তন, কিছু ক্ষেত্রে বিশেষ সাবধান আপনাকে রাখতে হবে। সামাজিক পরিমণ্ডল কিন্তু বাড়বে, সমাজে আপনার সম্মান বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনার পিতার সাথে সম্পর্কটা সুখকর হয়ে যাবে। আবার উনিশে অক্টোবর যখন বৃহস্পতি কিছু সময়ের জন্য কর্কট রাশিতে থাকছে, তখন পরিবারে সুখ থাকবে এবং পূজা বা কারো বিবাহের মতো কোনো শুভ ঘটনা আপনার পরিবারে ঘটবে। এরপরে ডিসেম্বরে যখন বৃহস্পতি তৃতীয় ঘরে প্রতিগামী হবে, তখন ভাই বোনদের সাথে সম্পর্কের মধ্যে তিক্ততা আসবে, সম্পর্কটা খারাপ হয়ে যাবে, বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের আচরণ অপ্রীতিকর হয়ে যাবে, তাই আপনাকে বিশেষ সাবধানতা অবলম্বন করে সেই সময়টা চলতে হবে। প্রতিকার স্বরূপ যদি পারেন বৃহস্পতিবার আপনার তর্জনীতে সোনার আংটিতে স্থাপন করুন একটা উচ্চমানের হলুদ পোগরাজ, অনেক ভালো ফল লাভ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।